ফ্রোজেন আম দিয়ে আমের টক রান্না করলাম। না এ পর্যন্ত। আজকে দুপুরে রান্না দিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। এগুলি হলো ফ্রোজেন আম, কাঁচা আম ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর যখন দরকার হয় তখন নিয়ে বের করে এগুলি দিয়ে আজকে টক রান্না করব। আর এভাবে রেখে দিলে যখন মন চায় খেতে তখন বের করে আচার বানিয়েও খাওয়া যায়। আর আমার মেয়ের খুবই পছন্দ কাঁচা আম, টক আম, এই জন্য ফ্রিজে রেখে দিই, যখন ও খেতে চায় তখন আচার বানিয়ে দিই। এখন টক রান্না করবো এগুলি দিয়ে। টক রান্না করতে খুবই কম তেল লাগে, হালকা একটু তেল দিলেই হয়ে যায়। টকের ভিতর আমি পাঁচফোড়ন বাগার দিব। পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি, শুকনো মরিচটা ভেজে নিব। মশলার ভিতর শুধু আমি দিব হলুদের গুঁড়া, এভাবে ফ্রিজে আম রেখে দিলে অফ সিজনেও আম খাওয়া যায়, কাঁচা আম ডাল দিয়ে অথবা আচার যাই মন চায় খাওয়া যায়। কিছুক্ষণ আমটা ভেজে নিচ্ছি। এবার পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হালকা একটু চিনি দিব। টকটা চুকাই রাখবো, হালকা চিনি দিলাম। টকটা ঘন করার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, অথবা এখানে ময়দাও দেওয়া যায়। বেশি দিব না, হালকা একটু ঘন করব, বেশি ঘন করব না। যখন টকটা বলক আসবে তখন কালারটা পানি কালার হয়ে যাবে, কর্নফ্লাওয়ারের কালারটা।
আজকে দুপুরে আমি এই মাছ রান্না করব। হলুদ মরিচ দিয়ে মেখে নেব। আর এই মাছটা ভেজে তারপর হালকা মশলা দিয়ে শুকনা শুকনা করে রান্না করব। ফ্রোজেন আম দিয়ে আমের টক রান্না করলাম। আমগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আম নিয়ে আমি একটু ভেঙে দিব, সবগুলি নিব না, তিনটা নিয়েছি, তিন টুকরো আম নিয়ে ভেঙে দিব। টকটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই টক ঘন খেতে চাইলে আরও একটু কর্নফ্লাওয়ার দিলে ঘন হয়ে যাবে, আর আমি এরকম পাতলেই রাখবো। টকটার টেস্টটা চুকা মিষ্টি হয়েছে, খুবই মজা হয়েছে। মাছগুলো ভেজে উঠিয়ে পেঁয়াজ ভাজতেছি। কষানোর পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আমি ঝোলের জন্য দেইনি, দিয়েছি মাছের ভিতর যাতে মশলাটা ঢুকে, এজন্য সামান্য পরিমাণ পানি দিয়েছি। মাছটা শুকনা শুকনা করে রান্না করব, সব দিকে যাতে ঝোলটা লাগে মাছের গায়ে। একটু নেড়ে ছেড়ে দিলাম, কয়েকটা মরিচ কেটে দিয়ে দিলাম।
মাছগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আজকে দুপুরে রান্না বাড়া এ পর্যন্তই। রান্না বাড়া শেষ করে বারান্দায় চলে আসলাম। বারান্দার থেকে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়বো ভাত দিয়ে খাওয়ার জন্য। অনেকগুলি কাঁচামরিচ হয়েছে, ছিঁড়ে নিয়ে যাচ্ছে এই জন্য। এখানে এদিকে গাছেও কাঁচামরিচ আছে। এটা হলো কালো কাঁচামরিচ। বারান্দার গাছের থেকে এভাবে জিনিস নিতে ভিতরে অনেক আনন্দ লাগে মনের ভিতর। আজকে আর নিব না, এ পর্যন্ত। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধুয়ে এনে মরিচের বাটিতে রেখে দিলাম, এগুলি দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য।